Chief of Staff of the Pakistani Army. Did you talk about Iran? Did that come up? Is there anything you can share from that meeting?
Yeah. Yeah. Well, they know Iran very well, better than most.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরম মিত্র Donald Trump ভারতের সবচেয়ে বড় দুশ্মন। পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনিরের সঙ্গে একসঙ্গে মধ্যাহ্নভোজ সহযোগে রুদ্ধদ্বার কক্ষে একান্তে বৈঠক করলেন। হ্যাঁ, ট্রাম্প সেই লোকটাকে লাঞ্চে আমন্ত্রণ জানিয়েছিলেন। পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে যেই লোকটা লাগাতার ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করে, ভারতের বিরুদ্ধে একের পর এক উস্কানিমূলক বক্তৃতা দেয়, ভারত বিরোধী জেহাদি জঙ্গিদের মিলিটারি ট্রেনিং দেয়, যেই লোকটাকে ভারত পেহেলগাঁও হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড বলে মনে করে, বুধবার America য় বেলা 1টায় ভারতীয় সময় রাত প্রায় 10:30 নাগাদ সেই লোকটির সঙ্গে হোয়াইট হাউসে বসে মধ্যাহ্নভোজ বৈঠক করলেন ট্রাম্প। আবার সেই মুনির America র মাটিতে দাঁড়িয়ে ভারতকে চ্যালেঞ্জ ছুড়েছেন। তারপরেও মুনির ট্রাম্পের সৌজন্যের ছবি প্রকাশ্যে এনেছে হোয়াইট হাউস, যা মোদি ট্রাম্পের তথাকথিত ফ্রেন্ডশিপের বেলুন একেবারে চুপসে দিয়েছে। দিনের শেষে প্রশ্নের মুখে পড়েছে নয়াদিল্লির কূটনীতি। ভারত সম্পর্কে মিষ্টি মিষ্টি কথা বললেও পাকিস্তানের সঙ্গে America র এত খাতির কেন? কবে থেকে এমন খাতির শুরু? কি কারণে পাকিস্তানকে খাতির করে America? আজ সেই বৃত্তান্ত বলবো আপনাদের। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। এমন নয় যে পাক সেনাবাহিনীর ফিল্ড মার্শাল জেনারেল মুনিরের সঙ্গে ট্রাম্পের সৌজন্য ছবিটা এই প্রথম নয়াদিল্লিকে প্রবল অস্বস্তিতে ফেলল। অস্বস্তি তো অনেক দিন আগেই শুরু হয়েছে, যবে থেকে ভারতকে শুল্কের বাদশা উল্লেখ করে ভারতের বিরুদ্ধে চড়া হারে আমদানি শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন ট্রাম্প। এর পরের অস্বস্তি তো আরো সাংঘাতিক। পাকিস্তানের সঙ্গে সিজফায়ারের মধ্যমণি তিনি। গত 1.5 মাস ধরে ট্রাম্প স্বয়ং অগুন্তিবার এই দাবি করে গেছেন, আর মুখ বুজে দিল্লিকে সহ্য করতে হয়েছে। গতকাল ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর 35 মিনিটের ফোনালাপের পরে বিদেশ সচিব বিক্রম মিশ্রি বলেছেন, America র মধ্যস্থতা ছাড়াই ভারত এবং পাকিস্তান সামরিক পদক্ষেপ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল। ওদিকে মোদীর সঙ্গে ফোনালাপের কয়েক ঘন্টা পরেই ট্রাম্প বুঝিয়ে দিয়েছেন তিনি আছেন নিজের ট্রেডমার্ক অবতারে। মোদীর সঙ্গে ফোনালাপ সম্পর্কে মার্কিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ব্যাপার হচ্ছে আমি যুদ্ধটা বন্ধ করেছি, আমি পাকিস্তানকে ভালোবাসি। এর পরক্ষণেই তিনি বলেছেন, আমার মতে মোদী দুর্দান্ত মানুষ, গত রাতেই তার সঙ্গে কথা হয়েছে, আমরা ভারতে মোদীর সঙ্গে বাণিজ্য চুক্তি করব, তবে ভারত এবং পাকিস্তানের মধ্যে আমি যুদ্ধ বন্ধ করেছি।
Well, I stopped a war.
Between Pakistan. I love Pakistan. I think Modi is a fantastic man. I spoke to him last night. We're going to make a trade deal with Modi of India. But I stopped the war between Pakistan and India. This man was extremely influential in stopping it from the Pakistan side, Modi from the India side, and others. And they were going at it, and they're both nuclear countries. I got it stopped. I don't think I had one story. Did I have one story written about it? I stopped the war between two major nations, major nuclear nations.
তাহলে কি দাঁড়ালো? গোটা ব্যাপারটা কেচে গন্ডুস হয়ে গেল না? অপারেশন সিন্দুরের পর এই প্রথম ট্রাম্পের সঙ্গে কথা হলো মোদির। ইরান ইসরায়েল যুদ্ধের আবহে কানাডায় সদ্য সমাপ্ত G7 শীর্ষ সম্মেলনে সফরসূচি কাটছাট করে দ্রুত Washington এ ফেরেন ট্রাম্প। কথা ছিল এই সম্মেলনের ফাঁকে America র প্রেসিডেন্ট নরেন্দ্র মোদির সঙ্গে পার্শ্ব বৈঠক করবেন, কিন্তু তা না করেই তিনি দেশে ফিরে যান। এরপর ট্রাম্পের অনুরোধে মোদি তাকে ফোন করে কথা বলেন। এই ফোনালাপে মোদি ভারতে সন্ত্রাসবাদী হামলার পিছনে পাকিস্তানের ভূমিকার কথা সবিস্তারে তুলে ধরেছেন, এমনটা লম্বা টুইট করে জানিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়া। মালবিয়ার টুইটটি দেখলে মনে হবে 35 মিনিট ধরে মোদি মাস্টার মশাইয়ের মতো একাই বলে গেছেন, আর ওই প্রান্তে বাধ্য ছাত্রের মতন শুধু শুনে গেছেন ট্রাম্প। এর প্রত্যুত্তরে সিনিয়র সাংবাদিক রাহুল দেব কটাক্ষ করে টুইট করে লেখেন, সত্যাবতার মাননীয় মালবিয়াজি, আপনার বিবরণ থেকে এটা স্পষ্ট, ট্রাম্পের সঙ্গে লম্বা ফোনালাপ আদতে প্রধানমন্ত্রীজির একালাপ ছিল, যা ট্রাম্পজি অতিশয় সম্মানপূর্বক মনোযোগ সহকারে নীরবে শুনেছেন এবং মুগ্ধ হয়েছেন। ট্রাম্পজি যদি একটি দুটি কথা বলেও থাকেন, সেটি কৃপা করে একটু বলুন। সেই টুইটের নিচে কেউ মন্তব্য করেছেন, হয়তো মৃদু আক্ষেপ করে মোদিজি এমন কথাও ফোনে বলতে পারেন যে, বন্ধু, টানা 1.5 মাস ধরে তুমি আমাকে এইভাবে মাঝ দরিয়ায় ফেলে রেখেছো কেন? G7-এ কি আমার সঙ্গে দুদণ্ড আলাদা করে কথা বলার সময়ও পেলে না? টাইমিংটা লক্ষ্য করুন। মোদির সঙ্গে 35 মিনিট ধরে ফোনালাপের পর America র আমন্ত্রণে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে এক টেবিলে মধ্যাহ্নভোজ সারছেন Asim Munir. এখান থেকে বোঝার চেষ্টা করুন ভারত পাকিস্তানকে নিয়ে কি খেলা খেলতে চাইছেন ট্রাম্প। খেলছেন তার এক এবং অদ্বিতীয় কারণ America র ইন্টারেস্ট। মুনিরের সঙ্গে ট্রাম্পের মধ্যাহ্নভোজ বৈঠক ছিল সিক্রেট প্রাইভেট লাঞ্চ, হোয়াইট হাউসের ব্যাংকুয়েটে নয়। সিক্রেট লাঞ্চ বৈঠকটি হয়েছে হোয়াইট হাউসের ক্যাবিনেট রুমে। সেখানে মিডিয়ার প্রবেশাধিকার ছিল না। তবে এতেও কোনো সন্দেহ নেই যে এই লাঞ্চের মেনুতে একটাই পদের নানান রেসিপি ছিল, সেটা ইরান।
ইরান সম্পর্কে গোটা মুসলিম বিশ্বের অবস্থান হয়তো মুনিরের কাছ থেকে নিজের মতো করে জেনেছেন ট্রাম্প। গত 14ই জুন ছিল America র 250তম সেনাবাহিনী দিবস। Washington এ আয়োজিত সেই সেনা প্যারেডে রাষ্ট্রীয় অতিথির আসনে বসেছিলেন জেনারেল মুনির। সেদিন থেকে গতকাল পর্যন্ত তিনি America র বিদেশমন্ত্রী মার্কো রুবিও এবং প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের সঙ্গেও আলাদা করে বৈঠক করেন। America র বেশ কয়েকটা ভিডিও ফুটেজে দেখা গেছে মুনিরের Washington সফরের সময় প্রবাসী পাকিস্তানিদের তরফেই বিক্ষোভ দেখানো হয়েছে। মাস মার্ডারার Asim Munir লেখা পোস্টার সাঁটা হয়েছে। Washington ডিসির যে ফোর সিজনস নামের হোটেল মুনির আছেন, সেই হোটেলের বাইরে গণতন্ত্রের হত্যাকারী বলে মুনির বিরোধী স্লোগান দিয়েছেন প্রবাসী পাকিস্তানিরাই।
Asim Munir is here, as you can see. Shame! Shame on you! Shame on you! Shame! Free Pakistan!
যদিও এইসব ট্রাম্প মুনিরের প্রাইভেট লাঞ্চের উপর প্রভাব ফেলেনি। মুনির কে? তিনি পাকিস্তানের না প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতি। তিনি সেই সেনাবাহিনীর ফিল্ড মার্শাল যিনি সন্ত্রাসবাদীদের দানা পানি দিয়ে লালন পালন করেন। দুনিয়ার মোস্ট ওয়ান্টেড তালিকার শীর্ষ সারিতে থাকা সন্ত্রাসবাদী মাসুদ আজহারকে বিশেষ দেখভালে রাখেন। সেই মুনিরকে ট্রাম্প মাথায় চড়িয়েছেন, যিনি হাফিজ সৈয়দ থেকে মাসুদ আজহারের কার্যত রক্ষাকর্তা। মুনিরকে ট্রাম্পের এমন খাতির যত্ন থেকে অন্তত একটা বিষয় পরিষ্কার, America র উদ্দেশ্য সৎ নয়। কেন ট্রাম্পের আমন্ত্রণ পেলেন Asim Munir? হোয়াইট হাউসের মুখপাত্র অ্যানা কেলি বলছেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘাতকে Donald Trump পরমাণু যুদ্ধে গড়াতে দেননি, তাই তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা উচিত বলে সরব হয়েছেন জেনারেল মুনির। এরপরেই ট্রাম্পের ডাক পেয়েছেন তিনি। কংগ্রেস মুখপাত্র সুপ্রিয়া শ্রীনতে প্রশ্ন তোলেন, মোদিজি, আপনি ভারতের সেই মহিলাদের কি উত্তর দেবেন যেই লোকটি তাদের সিঁথির সিঁদুর মুছে দিয়েছে, সেই লোকটিকে প্রকাশ্যে বাহবা দিচ্ছেন, নিজের ঘরে ডেকে মধ্যাহ্নভোজ খাওয়াচ্ছেন আপনার পরম মিত্র ট্রাম্প।
आज Washington में America के राष्ट्रपति Donald Trump पाकिस्तान के सेना अध्यक्ष Asim Munir के लिए एक प्राइवेट लंच होस्ट कर रहे हैं। ये जो लंच है ये निजी लंच है, ये Washington के कैबिनेट रूम में किया जाएगा और प्रेस से कोसों दूर किया जाएगा। तो इस लंच की कितनी अहमियत है और कितनी आत्मीयता है उसका अंदाजा आप खुद लगा सकते हैं। एक बात का ध्यान रखिएगा, America के राष्ट्रपति पाकिस्तान के राष्ट्राध्यक्ष से नहीं मिल रहे हैं, वो भारत के उस दुश्मन से मिल रहे हैं जो हमारे खिलाफ लगातार जहर उगलता है और उसका परिणाम था कि आतंकियों ने पहलगाम में घुसकर हमारे निर्दोष 28 लोगों की निर्मम हत्या करी और वो आज भी फरार हैं। इससे बड़ा हमारा फॉरेन पॉलिसी का, इससे बड़ा हमारा विदेश नीति का कोई मखौल उड़ना बाकी है क्या कि America का राष्ट्रपति भारत के दुश्मन पाकिस्तान की सेना अध्यक्ष के साथ बैठकर लंच कर रहा है और हम चुप हैं।
আমাদের বিদেশ নীতির সামনে এর চেয়ে চরম লজ্জাজনক দৃশ্য আর কি হতে পারে? কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশের বক্তব্য, Asim Munir সেনার পোশাকে থাকা আদতে একজন সন্ত্রাসবাদী।
Absolutely unacceptable remarks that he made, which gave oxygen to the Pahalgam terrorists. The Pahalgam terrorist attack was a reflection of those remarks of General Asim Munir. And that same person is now being invited for a lunch, for a one-on-one lunch. It's not as if there are going to be 50 people. It's a one-on-one lunch with President Trump.
দেখুন, মুনিরের সঙ্গে ট্রাম্পের মধ্যাহ্নভোজ শুধুমাত্র একটি খাওয়া দাওয়ার ফ্রেম নয়, এই ফ্রেমের মাধ্যমে আসলে গোটা বিশ্বের সামনে America বলতে চাইছে, দেখে নিন কে কার মিত্র। সত্যি মধ্যপ্রাচ্যে একটা ধুন্ধুমার যুদ্ধ শুরুর আবহে মুনির ট্রাম্পের ফটো ফ্রেম বিরাট বিরাট তাৎপর্যের। যেই মানুষটি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে নিঃশর্তে আত্মসমর্পণ করার হুমকি দিচ্ছেন, সেই মানুষটি তার পরের দিন ইরানকে সমর্থন করা আসিম মুনিরের সঙ্গে লাঞ্চ করছেন। গূঢ় কথাটা হলো, America র কাছে এক এবং অদ্বিতীয় তাদের নিজেদের স্বার্থ, নিজেদের দাদাগিরি কায়েম রাখা। আজ মুনিরের সঙ্গে লাঞ্চ করছেন, কাল হতে পারে তিনি আফগানিস্তানের তালিবানের শীর্ষ নেতাকে ডেকে খাওয়ালেন। অথচ এই ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচনে জেতার পর ভারতের একাধিক শহরে অন্ধভক্তরা বিজয় উৎসবে মেতেছিলেন। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে ট্রাম্পের কপালে তিলক লাগানো ছবিতে মালা দিয়ে শামিয়ানা খাটিয়ে মিষ্টি বিতরণ করা হয়েছিল। এই ধরনের অজস্র ভিডিও সেই সময় সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছিল। মূলধারার টেলিভিশন চ্যানেলে এমন উল্লাসিত প্রচার চলেছিল যেন ট্রাম্পের এই জয় আদতে নরেন্দ্র মোদীর নৈতিক জয়। বলতে দ্বিধা নেই, মুনিরের সঙ্গে ট্রাম্পের লাঞ্চ বৈঠক সাউথ ব্লকের গায়ে ঝামা ঘষে দিয়েছে। প্রায় 24 বছর পর পাকিস্তানের কোন সেনা প্রধান America র প্রেসিডেন্টের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করলেন। এর আগে শেষবার 2001 সালে পাকিস্তানের তদানীন্তন সেনাপ্রধান পারভেজ মুশারফের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করেছিলেন তখনকার মার্কিন president George W Bush junior. এই বুশের সময়ই 2001 সালে আল কায়দায় কুখ্যাত 9/11 সংগঠিত হয়েছিল। এই বুশই আফগানিস্তানের বিরুদ্ধে ওয়ার অন টেরার নীতি ঘোষণা করে সর্বাত্মক যুদ্ধে ঝাঁপিয়েছিলেন। তার আগে আইয়ুব খান, জিয়াউল হকের মতো পাক সেনা প্রধানদের সম্মানে মধ্যাহ্নভোজের আয়োজন করেছেন America র প্রেসিডেন্টরা। তবে পাকিস্তানের এই তিন সেনাপ্রধানকে মার্কিন প্রেসিডেন্টরা যেই সময় আপ্যায়ন করেছিলেন, তখন তারা একাধারে পাকিস্তানের প্রেসিডেন্টও ছিলেন।
1959 সালে আইয়ুব খানকে এইভাবেই ডেকে মধ্যাহ্নভোজ সেরেছিলেন তদানীন্তন মার্কিন প্রেসিডেন্ট আইজেনহাওয়ার। সেই বৈঠক শেষে পাকিস্তানের সঙ্গে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সই হয়েছিল। এরপর 1961 সালে America র প্রেসিডেন্ট যখন জন এফ কেনেডি, তিনিও রাষ্ট্রীয় অতিথি হিসেবে জেনারেল আইয়ুব খানকে হোয়াইট হাউসে আপ্যায়ন করেন। 1961 সালের 12 জুলাই আইয়ুব খানকে হোয়াইট হাউসে স্টেট ডিনার মানে রাষ্ট্রীয় ভোজ দিয়ে অভ্যর্থনা জানান কেনেডি, যা ছিল সেই সময়ের ভূ রাজনীতির কূটনীতির মঞ্চে এক বিরল সম্মান। আইয়ুব ছিলেন America র রাষ্ট্রীয় সফরে আসা প্রথম পাকিস্তানি প্রেসিডেন্ট। সেই বৈঠকের বিষয়বস্তু ছিল কূটনৈতিক মৈত্রী এবং সামরিক সহায়তা। কে ছিলেন এই মোহাম্মদ আইয়ুব খান? 1958 সালে পাকিস্তানের যে সেনাপ্রধান দেশে সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে গণতন্ত্রকে হত্যা করে রাষ্ট্রপতি হয়েছিলেন। মার্কিন president John F Kennedy White হাউসে দাঁড়িয়ে সেই আইয়ুব খানকে আধুনিক মুসলিম রাষ্ট্রনায়ক বলে সম্মান জানিয়েছিলেন। আইয়ুব খান এবং কেনেডি একসঙ্গে Washington মনুমেন্টের সামনে ছবি তুলেছিলেন। এখানেই শেষ নয়, আইয়ুব খানের সঙ্গে কেনেডির স্ত্রী America র ফার্স্ট লেডি জ্যাকলিন কেনেডির পাশাপাশি দাঁড়ানো ফ্রেমবন্দি ছবি পরদিন তামাম আন্তর্জাতিক সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হয়েছিল। বোঝার চেষ্টা করুন, গণতন্ত্র হলো America র মুখোশ, মুখ আসলে স্বার্থ, স্বার্থ এবং শুধুমাত্র স্বার্থ। তারপর 1982 সালে America র প্রেসিডেন্ট রোনাল্ড রেগান একইভাবে তদানীন্তন পাক প্রেসিডেন্ট জেনারেল জিয়াউল হককে হোয়াইট হাউসে আপ্যায়ন করেছিলেন। সেই বৈঠক ছিল আরও তাৎপর্যের। আফগান যুদ্ধের পাশাপাশি America এবং পাকিস্তানের দুই গুপ্তচর সংস্থা সিআইএ এর মধ্যে পারস্পরিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছিল। আফগান মুজাহিদিনের সহায়তা দেওয়ার বিষয়ে পাকিস্তানের সঙ্গে America র সমঝোতা হয়েছিল। যে মুজাহিদিনরা পরবর্তী সময় তালিবান হয়ে উঠে America রই চক্ষুশূল হয়ে উঠবে। সেই বৈঠকে রেগান পাকিস্তানকে 300 কোটি 20 লক্ষ ডলার সামরিক এবং আর্থিক প্যাকেজের কথা ঘোষণা করেন। 1981 থেকে 1987 সাল পর্যন্ত পাকিস্তান America থেকে ধারাবাহিকভাবে ওই অর্থ সাহায্য পায়। রোনাল্ড রেগান হোয়াইট হাউসে দাঁড়িয়ে জেনারেল জিয়াকে ফ্রিডম ফাইটারদের পৃষ্ঠপোষক বলে দরাজ সার্টিফিকেট দিয়েছিলেন। কে ছিলেন জেনারেল জিয়াউল হক? 1977 সালে পাক সেনার জেনারেল হিসেবে তৎকালীন পাক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে ক্ষমতাচ্যুত করে তিনি দেশের প্রেসিডেন্ট হয়েছিলেন। জুলফিকার আলী ভুট্টোকে জেলে বন্দি করে শেষ পর্যন্ত তাকে ফাঁসিতে চড়িয়েছিলেন। ভাবুন, সেই জুলফিকার আলী ভুট্টো বেনজির ভুট্টোর বাবা আজকের বিলাওয়াল ভুট্টোর দাদু 1974 সালে ভারতের প্রথম সফল পরীক্ষামূলক পরমাণু বিস্ফোরণের পর যিনি বলেছিলেন, "We will eat grass, even go hungry, but we will get a nuclear bomb." অর্থাৎ আমরা ঘাস খাবো, দরকার হলে অভুক্ত থাকবো, কিন্তু পরমাণু বোমা আমাদের চাই। আজ যে পাকিস্তানকে পরমাণু শক্তিধর দেশের তকমা দিচ্ছেন ট্রাম্প, সেই পাকিস্তানে ভারতের মোকাবিলা করার জন্য পারমাণবিক অস্ত্র কর্মসূচির শিলান্যাস করেছিলেন ভুট্টো। একাধারে বাস্তববাদী এবং চতুর কূটনীতিক ভুট্টোকে ফাঁসিতে চড়ানো চরম অগণতান্ত্রিক সেই জিয়াউল হক গণতন্ত্র প্রেমী America র বন্ধু হয়ে ওঠেন। তার কারণও ছিল America র স্বার্থ। 1979 সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান আক্রমণ করলে আফগানিস্তানকে রক্ষা করতে পাকিস্তান হয়ে উঠেছিল America র সবচেয়ে বড় কৌশলগত বন্ধু। ভারত যেহেতু সোভিয়েত ঘেঁষা ছিল, যেহেতু পুঁজিবাদের সঙ্গে সমাজতন্ত্রের ঠান্ডা যুদ্ধ চলছিল তখন, সেহেতু ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে টাকা পয়সা অস্ত্রশস্ত্র দিয়ে আঁকড়ে ধরেছিল America. আসলে ভারত ভেঙে 1947-এর 14ই আগস্ট পাকিস্তান দেশটা তৈরি হওয়ার পরেই মোহাম্মদ আলী জিন্না America কে কৌশলগত বন্ধু হিসেবে গ্রহণ করেন। 1954 সালে পাকিস্তান, সংক্ষেপে বললে সিয়াটো, ভেঙে বললে South East Asia Treaty Organisation এবং সেন্টো, ভেঙে বললে সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশনে যোগ দেয়, যা ছিল America র নেতৃত্বাধীন কমিউনিজম বিরোধী সামরিক জোট। এর বিনিময়ে America পাকিস্তানকে বিপুল সামরিক এবং অর্থনৈতিক সহায়তা দিতে শুরু করে। এর পরের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল 1960 থেকে 1971। পাকিস্তানের সঙ্গে এমন গলায় গলায় দোস্তি থাকা সত্ত্বেও প্রথমে 1965 সালে ভারত পাক যুদ্ধের সময় America র ভূমিকা ছিল নিরপেক্ষ। ভারত কিংবা পাকিস্তান কারোর পাশেই দাঁড়ায়নি, যাতে খুব গোসা হয়েছিল পাকিস্তানের। আবার এই America 1971 সালের বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সামরিক শাসক ইয়াহিয়া খানের পাশে দাঁড়িয়েছিল, কারণ পাকিস্তান ছিল তখন চীনের সঙ্গে America র গোপন কূটনৈতিক যোগাযোগের সেতু। এইভাবেই আফগানিস্তানের সোভিয়েত রাশিয়াকে আটকাতে America বিপুল অর্থ আর অস্ত্র দিয়ে পাকিস্তানকে ফ্রন্ট লাইন রাষ্ট্র হিসেবে দাঁড় করিয়েছিল। আবার এই America সোভিয়েত ইউনিয়নের পতনের পর পাকিস্তানের পরমাণু কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন হয়ে ওঠে। 1990 সালে প্রেসলার আইন সংশোধন করে পাকিস্তানকে সামরিক সহায়তা বন্ধ পর্যন্ত করে দেয়। মূলত ওই সময় থেকেই ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়ায় America.
আবার 2001 সালে আফগানিস্তানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর আগে পারভেজ মুশারফকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান America র প্রেসিডেন্ট জর্জ বুশ জুনিয়র। আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধে পাকিস্তান ফের America র ফ্রন্টলাইন সহযোগী হয়ে ওঠে। সন্ত্রাসবাদ মোকাবিলার নামে পাকিস্তানকে তখন 3000 কোটি ডলারেরও বেশি অর্থ দিয়েছিল America. আবার 2011 সালে ওসামা বিন লাদেনকে পাকিস্তানের অ্যাবোটাবাদের প্রাসাদে America খুন করার পর তাদের রাগ গিয়ে পড়ে পাকিস্তানের ওপর। কেন পাকিস্তান লাদেনকে তাদের দেশে আশ্রয় দিয়েছিল? সেই থেকে ধীরে ধীরে পাকিস্তানের সঙ্গে কৌশলগত দূরত্ব তৈরি করে America. 2017 সালে এই ট্রাম্প প্রথম প্রেসিডেন্ট হয়ে জঙ্গি আশ্রয়ের অভিযোগে পাকিস্তানকে আর্থিক সাহায্য দেওয়া বন্ধ করে দেন। আস্তে আস্তে ভারতের প্রধানমন্ত্রী মোদির দিকে ঝোঁকেন ট্রাম্প। এরপর জো বাইডেন ক্ষমতায় এসে ভারত এবং পাকিস্তান দুই দেশের সঙ্গেই কৌশলগত ভারসাম্য রাখার চেষ্টা করেন। সেই হিসেবে দেখলে পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরকে ট্রাম্প যে সম্মান দিলেন তা বিরল। একই সঙ্গে ভারতের উদ্দেশ্যে সংকেত বার্তা, স্ট্র্যাটেজিক সিগন্যালিং। এই বার্তা হলো, এক, America একটি কৌশলগতভাবে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় এবং দুই, দক্ষিণ এশিয়ার শান্তির জন্য রাজনৈতিক এবং কৌশলগত মধ্যস্থতা নিয়ে America সক্রিয়। মুনিরই প্রথম পাকিস্তানের ঘোষিত রাষ্ট্রপ্রধান না হয়েও হোয়াইট হাউসের স্টেট ডিনারের আমন্ত্রণ পেলেন। ট্রাম্প স্পষ্ট বলেছেন, আমরা পাকিস্তানকে উপেক্ষা করছি না, তারা আমাদের গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার। সবশেষে বলার, জেনারেল মুনিরকে হোয়াইট হাউসে ট্রাম্পের এই খাতির একেবারেই সৌজন্য বৈঠক নয়, আদতে একটা উদ্দেশ্যপূর্ণ কৌশল। তবে ট্রাম্প যদি কাঁটা দিয়ে কাঁটা তুলতে চান, পাকিস্তানকে দিয়ে ইরানকে চমকাতে চান, সেটা এত সহজে সম্ভব নয়। এ তো সবে কলির সন্ধ্যা, আগে আগে দেখতে থাকুন ইরান কি করতে চলেছে। ট্রাম্পকে পাল্টা হুমকি দিয়ে এই কথাটাই পরিষ্কার করে দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তিনি সাফ বলেছেন, হাম ঝুঁকেগা নেহি, আমরা দিনকে রাত করে দেব। যুদ্ধের 6 দিনেই আমরা ইসরায়েলকে তাদের সীমা বুঝিয়ে দিয়েছি। এবার America কেও বলছি, আমরা ততক্ষণ থামবো না যতক্ষণ ইসরায়েলের উদ্ধত প্রধানমন্ত্রী Benjamin Netanyahu আমাদের সামনে নত হচ্ছেন। America র ফাইটার জেট ইউরোপের আকাশের দিকে উড়ে যাওয়া প্রসঙ্গে ইরান জানিয়েছে, এই সব খবরে তাদের কিচ্ছু যায় আসে না।
ইরানের পাল্টা ড্রোন তৈরি রয়েছে, সমস্ত মিসাইল স্বস্থানে নিরাপদে রয়েছে। মকা বুঝে সেগুলো তেল আবিবে তাক করা হবে। America কে উদ্দেশ্য করে ইরান বলেছে, এখন ধ্বংস শুধু দেখবেন Benjamin Netanyahu. রইল America, যারা মুখে মানবিকতার বুলিয়া ওড়ায়, আর ইসরায়েলের হাতে গাজার হাজার হাজার নিরপরাধ শিশু এবং মহিলাদের মৃত্যু মিছিল দেখেও চুপ করে থাকে। America শুধু ইরানের দোষ দেখতে পায়, আগে আয়নায় তারা নিজের মুখটা ভালো করে দেখুক। এই লড়াই অন্যায়ের বিরুদ্ধে, আমাদের বদলা যতক্ষণ না সম্পূর্ণ হচ্ছে আমরা থামবো না। যে কোনো মূল্যে ইসরায়েলের অত্যাচার রুখব। ইরান দাবি করেছে, মাত্র কদিনে আমরা ইসরায়েলের এমন নিশানায় আঘাত করেছি, এতেই তারা মানসিকভাবে ভেঙে পড়েছে। ওদের গর্বের গুপ্তচর সংস্থা মোসাদের সদর দপ্তরে কামান দেগেছি, ওদের বিরাট তেল শোধনাগার বোমা মেরে বরবাদ করে দিয়েছি। ইরান ইসরায়েলের F-35 fighter jet পর্যন্ত নিচে নামিয়ে দিয়েছে এবং সেই প্রমাণও পেশ করেছে তারা। ইরানের বক্তব্য, তাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে ইসরায়েল নিজেদের মৃত্যুকে ডেকে এনেছে। এতদিন ইসরায়েল বুক ফুলিয়ে ঘুরছিল কারণ হামাস একা ওদের সাথে লড়ছিল। সেখানে ইরান এন্ট্রি নিতেই ইসরায়েলের বরবাদি শুরু হয়েছে। ইসরায়েল হয়তো দুঃস্বপ্নেও ভাবতে পারেনি ইরান কোনোদিন মোসাদের সদর দফতর উড়িয়ে দেবে। এতদিন গাজায় যে তাণ্ডব দেখাচ্ছিল ইসরায়েল, এখন সেটা ইরান ওদের দেখাতে শুরু করেছে। America যদি যুদ্ধে নামে তবুও ইরান থামবে না, বুক চিতিয়ে লড়াই করবে। খামেনি নির্দেশ দিয়েছেন ইসরায়েলের দিনকে রাত করে দিতে হবে। এখন দেখা যাক কে আগে দিনকে রাত করে। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।